বেশ কিছুদিন ধরে প্রচণ্ডভাবেই গরম পড়েছে, তো এই গরমে শুধুমাত্র ঠান্ডা জল ছাড়া আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, যার জন্য বারবার জল ভরা হচ্ছে আর ফ্রিজে রাখা হচ্ছে, আবার ফাঁকাও হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের ফ্রিজে এখন জল ছাড়া কিছুই রাখা হচ্ছে না, কারণ অন্য কিছু কারোর ভালোও লাগছে না জল ছাড়া। যাই হোক, কয়েকদিন আগে কিছু গ্রসারি কিনে রেখেছিলাম, সেটাই রিফিল করা বাকি রয়েছে, তাই সেটাই একটু করে নিচ্ছি। এখানে চালটা ঢেলে রাখলাম, এটা ভোরের জন্য আনা হয় আলাদাভাবে। চিনিটাও ঢেলে রাখছি। এবার যাব রাতের রান্না বসাতে। আজকে রাতে রান্না করব মাটনের হালকা পাতলা ঝোল। আগের দিন বেশ কিছুটা মাটন রান্না করেছিলাম আর অল্প কিছুটা রয়েছে, সেটাই আজকে রান্না করে নেব। তোমরা যেইভাবে মাটন রান্না করো আমিও সেইভাবেই রান্না করব। একদমই সিম্পল রেসিপি। সব মশলা দিয়ে মাটনকে ভালোভাবে কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে কয়েকটা সিটি মারলেই কিন্তু মাটনের পাতলা ঝোল রেডি হয়ে যাবে। আমি মাটন অলওয়েজ প্রেশারেই রান্না করি। তো দুদিকে দুটো প্রেশার বসিয়ে দিয়েছি, একদিকে ভোরের ভাত হচ্ছে।